আজকে আপনারা এই রাতের বেলা জাতীয় নাগরিক পার্টির আহ্বানে দেশ গড়তে জুলাই পদযাত্রায় আপনারা এসেছেন, আমাদের কথা শুনছেন, আপনাদের কথা জানাচ্ছেন, এজন্য আমরা কৃতজ্ঞ।
কিশোরগঞ্জের পদযাত্রা কর্মসূচিতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন সরকার পেলেও নতুন দেশ এখনো পাইনি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা রাজপথে নেমেছি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধান আদায় করে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদের মাধ্যমে আমরা ৩ আগস্ট শহীদ মিনারে ঐক্যবদ্ধ হব। জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি ওয়াদাবদ্ধ। নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার আগ পর্যন্ত রাজপথে লড়াই অব্যাহত থাকবে। তিনি সাবেক রাষ্ট্রপতির সমালোচনা করে বলেন, কিশোরগঞ্জের মানুষ রাষ্ট্রপতি পেয়েছে, কিন্তু তারা শিক্ষা ও স্বাস্থ্যের অধিকার পাচ্ছে না। কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। হাওরের শিশুরা শিক্ষার অধিকার পাচ্ছে না। কিশোরগঞ্জে সুপেয় পানির সংকট আছে। আপনাদের এই ফেসিস্ট রাষ্ট্রপতি বাংলাদেশকে শেখ হাসিনার হাতে তুলে দিয়েছিলেন। তারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল।
আমাদেরকে রাজপথে নামতে হয়েছে যখন আমরা দেখেছি গণ অভ্যুত্থানের এক বছর পরেও মানুষের অধিকার আদায় হয়নি। আমরা যখন দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানের এক বছর পরেও সমাজে চাঁদাবাজ এবং সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি হয়েছে।
শনিবার কিশোরগঞ্জ শহরের পুরান থানা এলাকায় তিন রাস্তার মোড়ে আয়োজিত সমাবেশে জাতীয় নাগরিক পার্টির নেতারা বক্তৃতা করেন। নেতারা মৌলভীবাজার থেকে এসে রাত ৮টায় সভা মঞ্চে উপস্থিত হন। রাত ৯টা থেকে ১০ মিনিট পর্যন্ত বক্তৃতা চলে। সভায় অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, কেন্দ্রীয় নেত্রী নাদিয়া শারমিন, যুগ্ম সদস্য সচিব আহনাফ সাঈদ খান, কেন্দ্রীয় সংগঠক খায়রুল কবির, জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইকরাম হোসেন প্রমুখ। কর্মসূচিতে নাহিদ ইসলাম আরো বলেন, ফ্যাসিস্টের দোসররাও এখন বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। কিশোরগঞ্জে এখনো অনেক মামলার আসামিদের গ্রেফতার করা হয়নি। তরুণরা রাষ্ট্রের চালিকা শক্তি। গণ অভ্যুত্থানের পরই এই তরুণদের যদি কাজে লাগাতে না পারি, তাহলে বাংলাদেশের আর কখনোই গড়ে তোলা সম্ভব হবে না। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে তরুণদের নেতৃত্বে। এই সময় তরুণদের উপর আস্থা রেখে জাতীয় নাগরিক পার্টিতে যোগদানের জন্য তিনি জনগণের প্রতি আহ্বান জানান।
হয় এই কিশোরগঞ্জে আমরা জানি সুপেয় পানির সংকট তৈরি হয়েছে। এই কিশোরগঞ্জের কৃষকদেরকে সিন্ডিকেটের মাধ্যমে সার সংকট তৈরি করা হয়েছে, ফলে কৃষকরা তাদের কৃষিকাজ ঠিক মতো করতে পারছে না, তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। সেই হাওর এলাকা থেকে একটা শিশু বিদ্যালয়ে যেতে পারে না, চিকিৎসার জন্য সুব্যবস্থা পায় না।
নাহিদ বলেন, বাংলাদেশে ৫৪ বছরে যে দুর্নীতিপরায়ণ রাষ্ট্র ব্যবস্থা, যে মাফিয়াতান্ত্রিক লুটেরা রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে, সেই রাষ্ট্রের পরিবর্তন করবে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশ উপহার দিবে। শহীদ পরিবারগুলোকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো হুমকি দিচ্ছে বলে তিনি অভিযোগ করেন। পথসভায় আক্তার হোসেন বলেন, অনেকেই বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ বলতে চায়। এখানে সব ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে বসবাস করছে। বাংলাদেশে নারীরা নিরাপদ নয়। কোনো যুবকের বিয়ের প্রস্তাবে রাজি না হলে ছাত্রীরা ধর্ষণের শিকার হচ্ছে। আজকে ফিলিস্তিনিদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে বলে তিনি উদ্বেগ প্রকাশ করেন। তিনি মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়নের দাবি জানান। আক্তার বলেন, এক বছর হয়ে গেছে।